তো আমি এর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম ভাই, আমি বিশ্বাস করতে পারি নাই যে আমার এই ভিডিওটা ভাই এতগুলো মানুষ বা এতগুলো লোক পছন্দ করবে একদিনের জন্য ছেলে থেকে মেয়ে। তো ওই দিন কিন্তু গাইস আমরা মেয়ে এসেছে কিন্তু ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে কিন্তু প্র্যাঙ্ক করতে গিয়েছিলাম, মানে ছেলে পটাইতে পারে কিনা ওটা দেখতেছিলাম, বাট গাইস আমরা একটা ছেলেও পটাইতে পারি না। কিন্তু গাইস তোমরা ওই ভিডিওটা সবাই কমেন্ট করে বলেছিলা ভাই সোশ্যাল আইল্যান্ডে যা, ছেলেরা পিছু ছাড়বে না। এন্ড গাইস এই কমেন্টগুলো দেখে কিন্তু আমিও গাইস সোশ্যাল আইল্যান্ডে যাই। এন্ড গাইস সোশ্যাল আইল্যান্ডে গিয়ে ভাইরে ভাই কয়টা ছেলে পটাইছি তোমরা দেখলে কিন্তু অবাক হয়ে যাবে। এবং কি গাইস ছেলেগুলো পটাইছি পটাইছি ভাই, কিছুক্ষণ কথা বলার পরে মনে করো মাইক অন করে কিন্তু আমি ছেঁকা দিয়ে দিছি।
अबे साले।
তো কিভাবে আমরা গাইস ছেলে পটাইলাম, কিভাবে কি করছি গাইস, সম্পূর্ণ ফুল ভিডিও তো দেখতে থাকো, সে লেভেলে মজা পাবে ভাই। বিশেষ করে ছেলেগুলোর মন কিন্তু সেভাবে ভাঙ্গাই দিছি আমরা।
गजब बेइज्जती है।
তাছাড়া গাইস আজকে আমাদের সাথে রয়েছে তাসমিম। তাসমিম মনে করে গাইস আজকে আমাদের কিছুটা সাহায্য করবে। তো কিরকম সাহায্য করবে সেটা গাইস তোমরা কিছুক্ষণ পরে জানতে পারবা। তো আমরা গাইস এখানে দুজনে মিলে কিন্তু গাইস সোশ্যাল আইল্যান্ড সিলেক্ট করে কিন্তু গাইস স্টার্ট করে দিই। প্রথমে গাইস আমি বলে ভাই ট্রেডিং ভাই সিলেক্ট করে স্টার্ট করে দিতেছিলাম, মানে গাইস আমি সোশ্যাল আইল্যান্ডে তত বেশি চাই না, তো সেজন্য ভাই জানিও না।
A few moments later.
তো গাইস এদিক দিয়ে কিন্তু সোশ্যাল আইল্যান্ডে যাই এবং কি গাইস এখানে একটা ছেলে কিন্তু আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে এন্ড আমি কিন্তু তার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছি। দেখো সে কিন্তু গাইস রিকোয়েস্ট দিছে, মনে করো গাইস মেয়ের নাম দেখছে, লেডি ক্যারেক্টার দিছে, সুন্দর ড্রেস আপ দেখছে, চলে আসছে, ঠিক আছে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিছে। তো এদিক দিয়ে কিন্তু গাইস এই প্লেয়ারটা ছিল গাইস নেপালি। এন্ড এর কিছুক্ষণ পরে গাইস আমার যে টিমমেট ছিল সে কিন্তু গাইস এখানে একটা ছেলে নিয়ে চলে আসে, মানে সে একটা আনছে আমি একটা আনছি, ভাই কি একটা অবস্থা, ছেলে হয়ে ভাই ছেলে ভাই কিরকম দেখছে, মানে একটা মেয়ের নাম দেখছে এন্ড গাইস এখানে মেয়ে ক্যারেক্টার দেখছে চলে আসছে, ঠিক আছে। তো এখানে আমি গাইস যে নেপালি ছেলেটা আনছিলাম সেটা কিন্তু গাইস এখানে চলে যায়। এন্ড এরপর এখানে গেছে আরেকটা যে ছেলে ছিল ওপি মুমিন, তার সাথে কিন্তু আমরা ভাই সে লেভেলের কিন্তু প্র্যাঙ্ক করছি। এখানে আমার টিমমেটটা কিন্তু ভাই আরো বড় হারামজাদা, সে এখানে বলতেছিল ওই বান্ধবী ওই নীলা, মানে আমার বলতেছিল আর কি, আমি বলতেছিলাম হুম বল। এন্ড এরপর আবার সে এখানে টেস্ট করে যে তোর না ডো লাগবে, ওরে ভাই বাটপার, আমার টিমমেট আরো বড় বাটপার, আমি বলতেছিলাম হুম। মনে করে এখানে এনিমিটা এই লাইনটা দেখে পুরোপুরি পাগল হয়ে যাবে। আমার টিমমেট যেটা আছে ওইটাও সেরা ভাই, ওয়েট করো। তো এ ভাই আর ভয়েস অনেক কিউট। আচ্ছা আমি বলি কি,
আরে না, ভয়েস বাজে। আমি তো ছেলেটাই বাজে, ভয়েস তো কিছুই না।
ওরে ও বলতেছে যে ভয়েস বাজে।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি তোমরা দুইজনেই কেমন আছো?
ওয়াও তোমরা দুইজন, দাঁড়া ভাই তোরা শেখা দিব অনেক জোরে সুরে ভাই, একটু ওয়েট কর।
হুম, তোমার বাসা কোথায় নীলা?
তো এখানে গাইজ ওর বাড়ি ছিল রাজশাহী, আমাদের বাড়ি যেখানে ওখানে বললাম আর কি চট্টগ্রামে। এন্ড এরপরে সে আবার জিজ্ঞাসা করতেছে আপনাদের মধ্যে কেউ কথা বলতে পারবেন কিনা, আমি বলছি যে ভাই family problem, sorry.
Okay, no problem. ওরে বাবারে, গান দুইটা ম্যাক্স একটা এ।
এমপি ফোরটি আর হচ্ছে এম টেন।
আমি বলতেছি তুমি কি বানাবে?
ভালো কালেকশন তো আপনার দেখছি, বাহ, গুড প্লেয়ার। ক্রাশ নীলা, এই ক্রাশ নীলা তো কথা মনে পড়ে গেল। আপনার ইতে বায়োতে কি লেখা আছে? ক্রাশ নীলা। এটা তো ওই যে কিছুদিন আগে শুনছিলাম কক্সবাজার ক্রাশ নীলা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হায় আল্লাহ, আপনি কি সেই নীলা নাকি?
अबे साले।
না, এটা আমার বিশ্বাস হইল না, ওই নীলাই না। চেহারা খারাপ তো, তাই জিএফও নাই, এটাই বাস্তব।
भाई मुझे माफ कर दो।
তো গাইস ছেলেটার আর কষ্ট দিয়ে লাভ নাই, চলো গাইস ওরে এখনই ছেঁকা দেওয়া যাক।
तू तो गया बेटे।
হ্যালো,
হ্যাঁ ভাইয়া বলেন।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, বললামই তো এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাইফা হালুকা ভাই, কেমন আছেন ভাই?
আচ্ছা আচ্ছা, তোমরা এতক্ষণ ধরে অনেকে মনে করতেছিলা যে আমার টিমমেট এটা মেয়ে তাসমিম, আসলে ভাই সেও আমার মতো প্র্যাঙ্ক করতেছিল মেয়ের নাম দিয়ে।
আলহামদুলিল্লাহ, I am always.
do Duo হবেন না নীলা ভাই, নীলা ভাইয়ের সাথে?
নীলা ভাই এখন, এখন ছিল আপু, এখন হচ্ছে ভাই, বেটা আক্তার বিটি। তো
কিরে ভাই আপনার ভয়েস কিউট থেকে ভাই ইয়া হয়ে গেল একটু।
কেমন জানি কষ্ট কষ্ট লাগে ভাই।
खत्म, bye bye, tata, good bye, गया।
বান্ধবী ওরা ডুও বানাবি না?
তোমরা যারা গাইস টপ আপ করতে যাও তোমরা চাইলে চলে আসতে পারো নবাজার ওয়েবসাইটের মধ্যে। এখান থেকে চাইলে কিন্তু গাইস তোমরা ডায়মন্ড কিনতে পারো। এছাড়া কিন্তু গাইস তোমরা রিসেলার হিসেবে কিন্তু গাইস এখান থেকে তোমরা নিজেরাই ডায়মন্ড ব্যবসা করতে পারো। তো ওয়েবসাইটের লিংক পিন কমেন্টে কিন্তু দেওয়া আছে। তো এদিক দিয়ে কিন্তু গাইস আমার টিমমেট আরো একটা কিন্তু ছাপড়ি পাইছে। এন্ড এখানে দেখতেছিলাম ওরা কথাবার্তা বলতেছিল, আমি বলতেছিলাম যে বাইরে ভাই মনে মনে কামুইয়া গেছে, ও মা গো টুরুলা ইমোট মারে দেখো। আমার টিমমেট এখানে বলে দেয় যে সোলো আসেন ভাইয়া, আমাদের মনে করো যা খেলা হবে সবকিছু কিন্তু গাইস গ্রুপের মধ্যে, এখানে মনে করো প্র্যাঙ্ক করতে পারবো না ভালোভাবে। আমরা দুজনে ব্যাক দেওয়ার পরে কিন্তু গাইস এই ছেলেটা এখানে ব্যাক দিয়ে দেয়। আর দেখতে পাচ্ছ সে কিন্তু গাইস আমাদের গ্রুপে এসে হাজির। আর গাইস এখানে কিন্তু আমরা ইংলিশে টাইপিং করতেছিলাম, আর এই ছেলেটা কিন্তু গাইস এখানে ইংলিশ টাইপিং কিন্তু বুঝতেছিল না। আর এখানে মনে করো বাংলা টাইপিং করার কোনো অপশন ছিল না, ওর সাথে মনে করো ফ্র্যাঙ্ক করে আর লাভ নাই, বেশি মজা পাবা না তোমরা। সেজন্য গাইস আমরা এখানে তাড়াতাড়ি মাইকটা অন করে ভাই তাড়াতাড়ি ওরা ছেঁকা দিয়ে দিই। ভাই তুমি ইংলিশ পড়তে পারো না তো এখানে কেন আসছো এটা বলো না কেন, এখন কথা বলো না কেন?
হম, এতক্ষণ রোমান্টিক কথা কইতেছিল, গ্রুপে আসো আপু, গ্রুপে গ্রুপে।
এই ছেলেটা ভাই পুরোপুরি শক পেয়ে গেছে ভাই, কার পিছনে আসলাম, মানে যে এখানে কথা বলতেছিল না।
ভাই ছেঁকা খেয়ে গেলা, ছেঁকা খেয়ে বেঁকে হয়ে গেলা, আরো দূরবা মেয়েদের পিছনে।
আর প্রথম ছেলেটা কিন্তু গাইস কথা বলছিল আমরা মাইক অন করার পরে,
হ্যাঁ।
এ ভাই শোনো।
বাট এই ছেলেটা আর কথা বলে নাই। গাইস এখানে কিন্তু তোমরা যারা ভিডিওটা দেখতেছো, ভিডিও দেখে আরো বেশি বিনোদন পাওয়ার জন্য আমরা কিন্তু এখানে ধরে নিয়ে চলে আসি আমাদের রবিন ভাইরে। আর রবিন ভাই কিন্তু এখানে সবকিছু কিভাবে কি করবো ওনারা কিন্তু বুঝিয়ে দিই, তোমরা সামনে কিন্তু গেলেই বুঝতে পারবা রবিন ভাইয়ের অ্যাক্টিংটা কিরকম ছিল ভাই, সেরা ভাই। গাইস এবার কিন্তু আমরা আবারও কিন্তু আগের মতো সোশ্যাল আইল্যান্ডে চলে যাই ছেলে ধরে আনার জন্য।
আর এবার কিন্তু গাইজ আমরা ধরা পড়ে যাই প্র্যাঙ্ক করতে গিয়া। I mean আমাদের একটা সাবস্ক্রাইবার গেছে আমাদেরকে চিনে ফেলে সোশ্যাল আইল্যান্ডের থেকে ভাই, ওরা নিয়ে গেছিলাম প্র্যাঙ্ক করার জন্য ভাই, ও আমাদেরকে চিনে যায়। আর হ্যাঁ, সাবস্ক্রাইবার কথাটা শুনে গাইজ মনে পড়লো গাইজ, তোমরা যারা চ্যানেলে নতুন আছো ভাই সাবস্ক্রাইব করবা, কেউ কিন্তু গাইজ সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো রবিন ভাই কিন্তু গাইজ এখানে একটা ছেলেরে নিয়ে চলে আসছে। রবিন ভাই মানে রবিন ভাইয়ের সাথে আমি ছিলাম, তো রবিন ভাই বলছে যে ভাই আমার বান্ধবীর একটা ডো লাগবে, ওরা যারা আমার পিছনে দূরতে ছিল তাদেরকে বলছে আর কি। তো আমি তো ওখানে কথা বলতে পারবো না, ঠিক আছে। তো গাইজ এভাবে কিন্তু একটা ছেলে নিয়ে চলে আসি। আর ভাই এটাই ছিল আমাদের সেই কাঙ্ক্ষিত সাবস্ক্রাইবার।
ভাই সাব নীলাপুর কেডি চার পয়েন্ট কেডি, বিগ ফ্যান আপু, big fan big fan big fan.
ও, Big fan তো ঠিক আছে, কথা হচ্ছে আহ, নীলা তো অনেকদিন যাবত বলতেছে একটা ডুয়ো লাগবে ওর, বুঝছো?
হ্যাঁ মিয়া, এইটা নীলা, শোনো শোনো শোনো, এইটা নীলা না, এইটা হলো তোমার ওই যে ডিজি আর্মির লিডার।
ভালো খেলে বুঝছেন।
আমি চিনে গেছি, আমার লগে এগুলা কইরো না। আমি কয়েকদিন আ- আমার লগে লইও না ভাই, আমি বুঝি না।
আরে মিয়া না।
এইটা হলো তোমার এই যে কি কয় ওই যে ওই ভাইয়ের নাম, আরে বাল ভুইলা গেছি, ইউটিউব চ্যানেল আছে বাল।
कौन है ये लोग?
আরে বাল মনে পড়তাছে না ভাই, কি কইতাম এখন।
আরে ভাই বিষয়টা তেমন না ভাই, আপনি যেরকম ভাবতেছেন তেমন এরকম না।
ও সরি সরি, মনে হইছে মনে হইছে, দাদা গেমিং ইএমপি টপ ওয়ানে। শোনো শোনো, দাদা গেমিং ইএমপি টপ ওয়ানে আসলো, আমি দেখছিলাম। সিএসএন খেলি তো এগুলা দেখি। হয়।
হয়েছে হয়েছে ভাই, তোমার আর কিছু বলা লাগবে না।
তো এরপরে কিন্তু গাইস আমরা আবারও কিন্তু সোশ্যাল আইল্যান্ডে চলে যাই।
এন্ড
এবার মনে করে গাইস একটা হিপ হপ আমাদের পিছে পিছে কিন্তু গাইস একটা হিপ হপ অনেকক্ষণ কিন্তু গাইস দূরছে এন্ড পাঁচ থেকে ছয় মিনিটের প্লাস হবে। এছাড়া কিন্তু গাইস এখানে আমার ফ্যান লিস্টে কতগুলো প্লেয়ার ভাই আমরা যখন দেখছি সোশ্যাল আইল্যান্ডে মনে ভাই এরা আমার পিছে পিছে ভাই দূরতে আছে, মানে ভাই ঠিক মতো আমার এখানে ভাই প্র্যাঙ্ক করতে দিতেছিল না।
এ মিয়া, হ্যালো হ্যালো, রোহান ভাই, হ্যালো।
তো এদিক দিয়ে কিন্তু গাইস সে হিপ হপটা নাকি রবিন ভাইয়ের ফ্যান রিকোয়েস্ট পাঠাইছে, তো সেজন্য ওয়েট করতেছিলাম এন্ড সে কিন্তু গাইস এখানে চলে আসছে।
নিয়ে আসছি ওরে।
ভাই কেমন আলেন ভাই? বিগ ফ্যান ভাই।
ভাই ও ফ্রেন্ড লিস্ট না, আমার বান্ধবী।
ও আচ্ছা।
হ্যালো নীলা, হ্যালো। আরে এই যে তুমি বললা না একটা ডুয়ো পার্টনার লাগবে, এই যে ভাই মনে হয় হবে, ইমন ভাই ডুয়ো পার্টনার হবে নাকি আপনার আছে?
না ভাই, দুবার বানাইতে পারি নাই। ভাই তুমি পিসিতে খেলো?
কি কোন ভাই? হ্যাঁ আমি পিসিতে খেলি ভাই, আমি পিসিতে খেলি। আমার এই যে আহ, বান্ধবী হচ্ছে বললো যে একটু আয় সোশ্যালে চল, গিয়ে হচ্ছে দেখি আহ, একটা ডুয়ো বানাই।
अच्छा।
তো ওরও তো ডুয়ো নাই, ও পায় না অত সহজে, আমিও বানাই না ভাই বুঝছেন, আমার এগুলো ভালো লাগে না বুঝছেন।
না ভাই, মজা করলাম আর কি, যে ভালো লাগে না, একা বই রইছে, মজা করলাম।
না না ভাই, ওর সাথে আমার ডুয়ো ভালো লাগে না, কারণ কি জানেন, ও শুধু আ- ও আমার শুধু অশ্লীল কথাবার্তা বলে ভাই, এগুলা করলে ভাই ভালো লাগে কোন তো।
কোন?
তা আপনি আপনি কি ওর do partner হবেন?
ভাই ডুবানার তো কেউ বানাই নাই, এমনি মজা করলাম আর কি আর কি।
না, আপনি do partner বানান, আপনার আছে নাকি do partner? Do partner থাকলে ওটা ক্লোজ।
না না ভাই, আইডিতে আরেকজন খেলে তো লেগে আর কি, কেউ do partner বানাই না।
ও আচ্ছা, আপনি নতুন, আপনি সমস্যা নাই ভাই, আপনি নতুন একটা অ্যাকাউন্ট খুলেন, বুঝছেন?
আমার বড় ভাই আইডিতে।
আচ্ছা, আপনার কোনো জিএফ মিএফ আছে নাকি?
না ভাই, এটা কিছু নাই ভাই।
তাহলে তো ভাই নীলা তোর ঈদ ঈদ।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তবে আপনি ই করেন, আপনি যেহেতু এটা আইডি না, তাহলে এক কাজ করেন, আপনি বট অ্যাকাউন্ট খুলেন, আর নীলা হচ্ছে আপনার সবকিছু টপ অফ সবকিছু করে দিবেন। হ্যাঁ।
ভাই বর্ডারই আমার আছে ভাই।
হুম। আচ্ছা, ওর ওর জিএফ হবেন, মানে জিএফ বলতেছি, বিএফ হবেন।
हक दिया।
বলতেছি ও হচ্ছে এমনি কথা বলতে পারে না, কিন্তু সকালে সকালে কথা বলবে না। আপনি ঘুম থেকে ওঠেন কখন?
ভাই ঘুমের থেকে উঠতে উঠতে মনে করেন নয়টা দশটা বাজে।
ওই মা কি বলেন? এ, ভাই আমি নীলার নাম্বার দেবো না, আপনার নাম্বারটা দেন, আমি ওর নাম্বার দেবো না। আপনি সকাল ভোর চারটার সময় আপনার ডাকে উঠাবে, বুঝছেন?
ও ভাই না না, তাহলে ওই ঘরে।
না না না, আপনি ভোর সকাল চারটার সময় আপনার উঠাইবে খেলার জন্য, বুঝছেন? নীলা কি বলো? না, ওর হচ্ছে নীলা ওরে হচ্ছে ই ক- ঘুম ডিস্টার্ব করবা। আর দেখছেন ওকে বলছে, ডান বলছে। আপনি কি বলেন ভাই?
ভাই আমি কি ডাকিলাম কর ভাই,
হুম।
আমি কি ডাকিলাম কর, আপনি কোন এবার।
আপনি যে ওর সাথে ডুয়ো হবেন, ওর সাথে কথা বলবেন। আমি আগে থেকে বলে রাখলে আপনি ওর সাথে কথা বললে অন্য কিছু মানে বললেন না, ভিডিও কলে আসতে বললেন না কিন্তু। ও কিন্তু শুধু ভিডিও কলে আসে।
রবিন পাগলার একবার তোমরা কাজ কারবার দেখো, একবার বলে ভিডিও কল আসতে পারবে না, আবার বলে শুধু ভিডিও কল আসতে পারবে। আমার মনে হয় ভাই সে আর কইলাম না, বাদ দাও।
কার্ড নাই?
না না ভাই।
ব্যাপারই না ভাই, ওর কাছে টাকার অভাব নাই। কি বলতেছেন আপনি? ডাইনামিক ডুও কার্ড আচ্ছা, এটা তো আপনার আইডি না, না?
না না ভাই, আমার আইডি নেই এটা।
ওর কাছে ডায়মন্ড আছে, ওর ওর ডায়মন্ড দিয়ে ভরা, বুঝছেন?
হুম।
বড় বড় ডায়মন্ড,
মনে করেন পরের বাড়ি খেলে লাগে আর কিছু করি না।
বুঝছেন? হুম, এটা তো খুবই কষ্টদায়ক। নীলা কিছু বলবো না করে, যেহেতু কিছু বলতে পারো না এমনি, কিছু বলো।
হুম, ওরে কিছু বলা লাগবে?
ছি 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 ভাই, আমি তো আগে দিয়ে জানি আপনারা প্র্যাঙ্ক করতেছেন।
চিচি মানিটা কি ভাই?
আরে না ভাই,
হ্যাঁ হ্যাঁ। আরে ভোর চারটা বাজে ভিডিও কল আসিও, ঠিক আছে? ভিডিও কলে কথা বলবো।
বড় বড় ডায়মন্ড আছে।
ডায়মন্ড লাগবে?
আমার তো লাগলে লইয়ে যায়।
হয়ে গেছে কি রে ইমন ভাই, এতক্ষণ ধরে অনেক সুন্দর সুন্দর করে ভাই কথা বলতেছিলেন।
কি তা করেন দিয়া,
হ্যাঁ হ্যাঁ।
দেখেন দিয়া কেমনে উড়াই।
তো গাইস দেখলা তোর অবস্থা কেমন হয়েছে। গাইস আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দাও। গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ। আর এরপরে গাইস আমরা একদিনের জন্য কি হবে এটা কমেন্ট করে জানিয়ে দিতে পারো।